প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে দেয়া একটি রিঅ্যারেঞ্জ নিয়ে আজকের ক্লাস। এই গল্পটি অত্যন্ত চমৎকার একটি গল্প। একজন অবিবেচক বন্ধুর জন্য কেমন শিক্ষা হতে পারে এ নিয়ে আজকের গল্পটি। A lesson for an inconsiderate friend. Inconsiderate friend মানে হলো অবিবেচক বন্ধু। এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, স্ক্রিনশট নেওয়ার জন্য পুরো প্রশ্নটি এভাবে দেওয়া হয়েছে তোমাদের জন্য। যেভাবে পরীক্ষার হলে প্রশ্নটা তোমরা পাবে এলোমেলোভাবে দশটি বাক্য, সেগুলোকে আমরা সাজিয়ে অর্থ অনুসারে লিখব, তখন রিঅ্যারেঞ্জ হয়ে যাবে। প্রথম যে সেন্টেন্সটি আমরা গুছিয়ে লিখেছি, অর্থ অনুসারে পেয়েছি, সেটি হলো an English poet was staying in Italy for the benefit of his health. এক ইংরেজ কবি তার স্বাস্থ্য উন্নয়নের জন্য ইতালিতে অবস্থান করছিলেন। একজন কবি তিনি ইতালিতে কোনো কারণে গিয়েছিলেন, বিশেষত এখানে উল্লেখ করা আছে তার স্বাস্থ্য উন্নয়নের জন্য বা স্বাস্থ্যের উপকারের জন্য তিনি ইটালিতে অবস্থান করছিলেন। During his stay he received an unpaid letter from his friend. তিনি যখন সেখানে অবস্থান করছিলেন তখন তার বন্ধুর কাছ থেকে একটি অপরিশোধিত ডাক চিঠি গ্রহণ করলেন, অর্থাৎ এমন একটি চিঠি তিনি গ্রহণ করলেন যেটি পরিশোধ করা হয়নি, ডাক মাসুল যেটি বা পেমেন্ট যেটি, কুরিয়ার চার্জ যেটি, সেটি পেমেন্ট করা হয়নি। Which contained nothing but some words. আরও অবাক বিষয় ছিল যে সেখানে কয়েকটি শব্দ ছাড়া ওই চিঠিতে আর কিছুই লেখা ছিল না। তথাপি এই চিঠিটির জন্য যে পেমেন্ট সেটি পরিশোধ করা হয়নি, যিনি পাঠিয়েছেন তিনি পরিশোধ করেননি। The poet had the poet had to pay double postage, so he became very angry. কবিকে দ্বিগুণ ডাক মাসুল দিতে হয়েছিল, যেহেতু এটি বকেয়া একটি চিঠি, যখন পোস্ট করা হয় তখন পেমেন্ট করা হয়নি, তাই কবিকে ডাবল পেমেন্ট করতে হয়েছিল, তাই তিনি খুব বিরক্ত হলেন। He became very annoyed. Annoyed মানে হচ্ছে বিরক্ত হওয়া, annoy. He wanted to teach his friend a good lesson. তিনি তার বন্ধুকে একটি উচিত শিক্ষা দিতে চাইলেন বা শিক্ষা দেওয়ার বিষয়টি চিন্তা করলেন যে তাকে কিভাবে একটু উচিত শিক্ষা দেওয়া যায়, সে আমার সাথে এমন প্রতারণা কিভাবে করলো। তিনি কি করলেন, আমরা অর্থ অনুসারে যে সেন্টেন্সটি এখানে পেয়েছি সেটি জি নম্বরে আছে, সেটি হলো so he procured a heavy stone. Procure মানে হচ্ছে সংগ্রহ করা, তো procured first tense, heavy stone একটি ভারী পাথর তিনি সংগ্রহ করলেন, and packed it up in a fine box, এবং একটি সুন্দর বক্সে সেটি প্যাকেট করলেন বা প্যাক করলেন। এরপর তিনি কি করলেন, পরের বাক্যটি অর্থ অনুসারে আমরা পেয়েছি, then he sent it to his friend with the words on it. তার বন্ধুর কাছে লিখিয়ে দিলেন এবং তার উপর লিখে দিলেন carriage to be paid on delivery, অর্থাৎ ডেলিভারিতে পরিশোধ পরিবহন খরচ পরিশোধ করতে হবে। আমরা যেরকম এখন সিওডি লেখা থাকে, ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট হাতে পাওয়ার পর পণ্যের মূল্য পরিশোধ করি, ঠিক ওরকম করে তিনি সেখানে লিখে দিলেন Carriage is to be carriage to be paid on delivery, অর্থাৎ পরিবহন খরচ পরিশোধ করতে হবে ডেলিভারিতে, যখন রিসিভ করবে তখন। বন্ধুর কাছে এই বক্সটি পৌঁছে গেল। আমরা সেই সেন্টেন্সটি এখন এখানে নিয়ে আসছি পরের বাক্যতে। His friend thought that the contents of the parcel were valuable. তার বন্ধু ভাবলেন, থিঙ্ক এর ফার্স্ট ফর্ম থট, তার বন্ধু ভাবলেন, his friend thought thought that ভাবলেন যে the content of the parcel, এই যে পার্সেলের ভিতরে যে উপকরণ বা যা যে উপাদানটি রয়েছে, যা কিছু আছে, ওয়ার ভ্যালুয়েবল, খুবই মূল্যবান হবে, যেহেতু সেটি খুব ভারী তার কাছে মনে হয়েছে। So he paid the heavy charge for carrying, তাই তিনি পরিবহন খরচও বেশ ভারী পরিবহন খরচ তাকে দিতে হয়েছে। আর যেহেতু একটি অনেক ভারী একটি বক্স তিনি রিসিভ করেছেন, সেজন্য তাকে অনেক বেশি পরিবহন খরচ পরিশোধ করতে হয়েছে, যেমনটি তার বন্ধু তার জন্য পরিশোধ করেছিল। এবার কি কি হলো, বাসায় এনে সেটি খুললেন, খোলার পর কি দেখলেন, with a great hope in in mind, with a great hope in mind, খুব আশা নিয়ে হি ওপেন the box, সে বাক্সটি বা বক্সটি খুললেন, বন্ধু বক্সটি খুললেন। টু his utter surprise, কিন্তু অপার বিস্ময়ের সাথে তিনি দেখলেন, he found nothing but an ordinary stone, তিনি দেখলেন যে সেখানে একটি সাধারণ পাথর ছাড়া আর কিছুই নেই। যে বক্সটি খুললেন সে বক্সটিতে আসলে একটি পাথরই ছিল, কারণ তার বন্ধু একটি ভারী পাথর সংগ্রহ করে তার বন্ধুর জন্য পাঠিয়েছিল। ডাবল পোস্টেজ যেন তাকে দিতে হয়, ডাবল পরিবহন খরচ যেন তাকে দিতে হয়, সেজন্য তাই ঠিক সেটাই পেল, ভিতরে কিছুই পেল না। তো এ ছিল এই গল্পের লেসন। শেষ বাক্যটি এভাবে শেষ হয়েছে, thus he thus the poet taught his friend a good lesson. এভাবে কবি তার বন্ধুকে একটি উচিত শিক্ষা দিলেন। এখানে টিচ হচ্ছে শিক্ষা দেয়া, আর টিচের ফার্স্ট ফর্ম থট রয়েছে, অর্থাৎ কবি এভাবে তার বন্ধুকে একটি উচিত শিক্ষা দিয়েছেন। ফার্স্ট ফর্মে বাক্যটি লেখা হয়েছে। এ ছিল আজকের রিঅ্যারেঞ্জের সঠিক উত্তর। তোমরা একসাথে উত্তরটি নিচ থেকে পেয়ে যাবে, এটা গ্ল্যান্স এখানে দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে আমরা প্রায় তিরিশটির কাছাকাছি রিঅ্যারেঞ্জ দিয়েছি, সেগুলো যদি তোমরা মনোযোগ সহকারে অধ্যয়ন করো, আশা করা যায় তোমরা পঁচিশ ছাব্বিশ ব্যাচের যারা পরীক্ষার্থী তারা সবাই এখান থেকে কমন পাবে।